নমস্কার বন্ধুরা, চলুন আজকে Rupadir rannaghare দেখে নিই কী বানিয়েছে। দেখুন, পাত্রটা হচ্ছে মাটির পাত্র, তার মধ্যে বানিয়েছি আমি আলু দিয়ে মুরুলি মাছ বা শংকর মাছের ঝোল। কি সুন্দর একটা কালার হয়েছে। তাহলে চলুন, আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, দেখে নিই চলুন কেমন হয়েছিল। কিছু শংকর মাছ, আশা করি দেখলে সবাই চিনতে পারবে। শংকর মাছে এই যে ছোট ছোট কাঁটা হয় আর পিসগুলো বেশ বড় বড় হয়। আমি এখানে যে একটা এর কালো একটা স্কিন থাকে মাছে, এই কালো স্কিনগুলো আমি পরিষ্কার করে নিয়েছি একদম মাংসর মতো করে, পুরো একদম মাংসর মতো করে পরিষ্কার। এই যে কালো স্কিনটা থাকে, যতটা পেরেছি আমি পরিষ্কার করে নিয়েছি, ম্যাক্সিমাম পরিষ্কার করেছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কালো স্কিনগুলো। এই দেখুন, এগুলো অনেক বাচ্চারা পছন্দ করে না কালো থাকলে, এবং দেখতেও ভালো লাগে না। তো এইভাবে পরিষ্কার করে নিলে, স্কিনগুলো ফেলে দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলে দেখতেও সুন্দর হয়, আর যে জিনিসটা আপনি খাওয়াবেন সেটাও বানাতেও ভালো লাগবে। তাহলে চলুন, শংকর মাছটা গরম পড়ে গেছে, কম কম মশলা ব্যবহার করে আমি একটা আলু দিয়ে পাতলা ঝোল দেখাবো, রিচ একদম নয়, যেহেতু গরম পড়ে। আপনি ইন্ডাকশানেও ব্যবহার করতে পারবেন। আর ভেতরটা দেখুন কি সুন্দর। আমি যখন কেনার পরে আমি 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ আমার কড়াইয়ের থেকে, কড়াই তো দেখেছেন, কড়াইয়ের থেকে কিন্তু মোটাটা একটু কম। ঢাকনাটা খুব সুন্দর, ঢাকনা সমেত মাটির। চলুন তাহলে সুস্বাদু খাবার বানিয়ে নেব মাটির পাত্রেতে। সে তেল দিয়েছি দেখুন, তারপরে ঠিক এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সারা পাত্রটায় আমি মাখিয়ে নেব সর্ষের তেল। তাহলে পাত্রটায় আমার সর্ষের তেল মাখানো হয়ে গেল।
আমি চলে এলাম রান্নাঘরে। আমি গ্যাস চালিয়ে দিয়ে এখানে পাত্রটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব একটি পেঁয়াজ গ্রেট করা।
পেঁয়াজ গ্রেট করা, 3 থেকে 4টি রসুন। যেহেতু শংকর মাছ, এখানে সামুদ্রিক মাছ, এটা কিন্তু মাংসর মতো করে বানাতে হবে। আর হাফ চামচ আদা আর 3টি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আমি সুন্দর করে মশলাটা এখানে বানিয়ে নেব। আর দিয়ে দেব লাল লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর ধনিয়া জিরে গোলমরিচ। এখানে আমি 5 পিস মাছ নেব আর দুটো আলু দুটো আমি ভেজে নিয়েছিলাম, সেই অনুযায়ী মশলা আমি দিয়েছি। এখানে 1 চামচ আমি টমেটো সস দিয়েছি, আপনারা এখানে টমেটো ব্যবহার করতে পারেন। আর আপনারা আপনাদের সদস্য অনুযায়ী নিয়ে নেবেন, খুবই সুন্দর হয়। এইভাবে মাটির পাত্রেতে গরম জল দেবেন, এখানে ঠান্ডা জল একদম ব্যবহার করা যাবে না। আপনারা যদি ব্যবহার করেন আর কোথাও যদি অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি অবশ্যই সাহায্য করব। মাটির পাত্রেতে যদি আপনারা ব্যবহার করেন। আমি সেদ্ধ হওয়ার জন্য এখানে 2 থেকে 2.5 কাপ জল দিয়ে দেব। এটা আমি পাতলা একটা ঝোল বানাবো। গরম পড়ে গেছে এখন, রসা কষা একদমই না খাওয়াই পেটের জন্যে অনেক ভালো। ঢাকা চাপা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে চলে এলাম। জলটা আমার ফুটে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম মাছ। মাছটা একটু আগে দিতে হবে আপনার, কারণ হচ্ছে মাছটা ভীষণ শক্ত মাছ, সেদ্ধ হতে মিনিমাম তো আমার 15 মিনিট টাইম লেগেছিলো মাছটা সেদ্ধ হতে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে এখানে আমি কিছুটা ধনিয়া পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। আমি গোটা দিলাম, মানে এখানে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম একটা আলু ফাটিয়ে। কিন্তু আমার দেখছেন কতটা ঝোল আছে। আমি এমন বোকা বেনে গেছি যে খাওয়ার সময় যখন আমি লাস্ট গরম মশলা দেওয়ার পরে যখন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে যখন মানে রেখে দিয়ে আমি চলে গেছি, এবারে খাওয়ার সময় আমি খুলে দেখছি একদম কোনো ঝোল নেই। এখানে আমি হোমমেড একটা গরম মশলা দিয়ে দিলাম, কারণ হচ্ছে মাটির পাত্রেতে রান্না করার পরেই 10 মিনিটের কি 5 মিনিটের মধ্যেই ঢেলে নিতে হবে। এখানে একদম জল টেনে শুকনো করে দেয়। এই জন্য আমি
আলাদা করে কোনো সার্ভিং ট্রেতে দেখাবো না, আজকে সরাসরি দেখিয়ে দেব আমার মাটির হাঁড়িতে। দেখুন, কোনো রেস্টুরেন্টের থেকে দেখতে কিন্তু কম হয়নি, কত সুন্দর একটা কালার এসছে। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা গরম বলে কাঁচা লঙ্কা দিয়ে, আর কত সুন্দর হয়েছে দেখুন। আমার কথাই নয়, আপনারা বানিয়ে দেখবেন, হয়তো স্বাদ বানাতে পারবেন, কিন্তু কোনো অংশে মনে হয় মাটিরও পাত্র থেকে একটু কম হবে। বন্ধুরা, দুঃখিত আমি বলার জন্য, কিন্তু সবাই ভালো বানাতে পারে, তবু আমার নতুন পাত্রতে বানালাম সেটাই দেখালাম। এবং খুব সুন্দর একটা কালার, এবং সত্যি সত্যি মুরগির মাংসকে এই মাছটা হার মানিয়ে দেয়, যেটা হচ্ছে শংকর মাছ বা মুরলি মাছ বলা হয়, আলু দিয়ে পাতলা ঝোল।